আপনার প্রশ্ন করুন, আপনার মনে হয় একটা দুটো প্রশ্ন আছে।
হ্যাঁ, হ্যাঁ, আমার প্রশ্ন হইতেছে যে ওই ৭-এর ১৭ আর হইতেছে ৪৮-এর ১০ আর ১৮, মানে এইটার অর্থটা আমি আসলে ভালো করে বুঝি নাই।
আচ্ছা, ৭-এর ১৭, মানে আপনি পড়েছেন আয়াতটা কিন্তু কিছুই বোঝেন নাই, তাই তো?
জি। হ্যাঁ, হ্যাঁ, আমি কিছু বুঝি নাই।
আচ্ছা, ৭ নম্বর সূরা হচ্ছে সূরা আরাফ। এখানে ১৭ নম্বর আয়াতে বলা হচ্ছে, তারপর অবশ্যই তাদের নিকট উপস্থিত হব তাদের সামনে থেকে ও তাদের পেছন থেকে এবং তাদের ডান দিক থেকে ও তাদের বাম দিক থেকে, আর আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। এর আগের আয়াতে বলা হচ্ছে, সে বলল, তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছো, তাই আমিও শপথ করছি যে আমি তাদের অর্থাৎ মানুষের জন্য তোমার সরল পথে ওত পেতে বসে থাকব। তো এই যে সিরাতুল মুস্তাকিম, এই যে সরল পথ, যেই সরল পথে গেলে আমরা জান্নাতুল ফেরদৌসে পৌঁছতে পারবো, সেই সিরাতুল মুস্তাকিমের পথে সে ওত পেতে বসে থাকবে। তো সিরাতুল মুস্তাকিমের পথ তো একমাত্র আমরা জানি, সেটা হচ্ছে যে এখনকার জন্য হচ্ছে আল্লাহর কিতাব কুরআন। সূরা ফাতিহাতে আমরা পড়ি যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের সহজ সরল সেই সিরাতুল মুস্তাকিমের পথে চালাও। আমরা যদি সূরা আনাম পড়ি, সেখানেও ১৫০, ৫১, ৫২, ওখানেও যদি আমরা যাই, সেখানেও আমরা এই সিরাতুল মুস্তাকিম দেখতে পাবো। তো আমরা একটু সূরা আনামটা দেখে আসি। সেখানে সিরাতুল মুস্তাকিম বলতে আসলে আচ্ছা, এখানে বলা হচ্ছে যে ১৫১ আয়াতে যে বলো, এসো তোমাদের উপর তোমাদের রব যা হারাম করেছে। আজহার ভাই, আপনার মনে হয় একটু মিউট করতে হবে, আপনার ওখান থেকে সাউন্ড আসছে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা, বলো এসো তোমাদের উপর তোমাদের রব যা হারাম করেছেন তা তিলাওয়াত করি, যে তোমরা তার সাথে কোনো কিছুকে শরিক করবে না। তাহলে আল্লাহর সাথে কোনো কিছুকে শরিক করা হচ্ছে হারাম। আমরা তো মনে করি যে ওই শুকরের মাংস খাওয়া হারাম বা অমুক জিনিস খাওয়া হারাম, কিন্তু আল্লাহর সাথে কোনো কিছুকে শিরক করা হচ্ছে হারাম। তো এটা এক নাম্বার একটা হারাম পেলাম আমরা। দু নম্বরে, এবং মা বাবার প্রতি ইহসান করবে। তাহলে এটা যদি ইহসান না করি, যদি নির্দয় নিষ্ঠুরতা করি, সেটা হচ্ছে হারাম। তিন নাম্বার হচ্ছে দরিদ্রের কারণে তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। তো এটা বর্তমান প্রেক্ষাপটে বোঝা অনেক সহজ। অনেকে চিন্তা করে যে আমার তো আয় রোজগার একটু কম, এখন যদি আরেকটা বাচ্চা হয়, কনসিভ করে, তাহলে তো সেটা আসলে লালন পালন করা বা ওভারঅল খরচটা আমার পক্ষে সম্ভব না, তখন বাচ্চাটা মেরে ফেলা হয়। তো এটাকেও হারাম করা হয়েছে। তিনটা হারাম পেলাম। চার নম্বরে একটু পরে আসছে, এটার একটা এক্সপ্লেনেশন আল্লাহ দিয়েছেন যে আমি তোমাদের রিজিক দেই এবং তাদেরও। যে কেন হত্যা করবে না তার মানে বর্ণনাটা আল্লাহ দিচ্ছেন যে তোমাকে আমি যেমন রিজিক দেই, আমি যেমন রিজিক দাতা রাজ্জাক, যেই সন্তান অনাগত সন্তান আসবে তাকে তুমি খাওয়াবে না, তাকে আমিই খাওয়াবো। সুতরাং You need not be worried about it, অথবা তোমার টেনশন নেওয়ার কিছু নাই। ৪ নাম্বার যে হারাম সেটা হচ্ছে আর অশ্লীল কাজের নিকটবর্তী হবে না, তা থেকে যা প্রকাশ পায় এবং যা গোপনে থাকে। তো আমরা ওপেন যেটা অশ্লীল কাজ সেটা তো সবাই দেখতে পায়, কিন্তু গোপনেও অনেক অশ্লীল কাজ আমরা করি। এখন মোবাইল ডিভাইসের যুগে এটা তো আরো আমরা বুঝতে পারি যে গোপনেও অশ্লীল কাজ করা সম্ভব। ইভেন যে রাত্রেবেলা একটা মেয়ের সাথে রিলেশন করলাম, তো রাত্রে তার সাথে দেখা করলাম, কেউই দেখলো না, আমি আর সেই জানি। তো এটা গোপনেও অশ্লীল কাজ করা সম্ভব, ওপেনেও করা সম্ভব। তো আল্লাহ গোপন এবং প্রকাশ্য দুটো অশ্লীল কাজই আল্লাহ হারাম করেছেন। আর বৈধ কারণ ছাড়া, ৫ নাম্বার হচ্ছে আর বৈধ কারণ ছাড়া তোমরা সেই প্রাণকে হত্যা করো না আল্লাহ যা হারাম করেছেন। তো যথাযথ যৌক্তিক কারণ ছাড়া আপনি কাউকে হত্যা করতে পারবেন না। এখন একটা লোক মানুষ খুন করেছে, তার ফাঁসির আদেশ হয়েছে, এখন আপনি জল্লাদ, তো সেখানে সে হত্যা করাটা কোনো সমস্যা না। কিন্তু একেবারে নিরপরাধ একটা মানুষকে আপনি হত্যা করে ফেললেন নিজের স্বার্থে বা ডাকাতি করতে গিয়ে বা ছিনতাই করতে গিয়ে, তো এটা হচ্ছে হারাম। ৬ নম্বরে আল্লাহ বলছেন যে এগুলো আল্লাহ তোমাদের নির্দেশ দিয়েছেন যাতে তোমরা বুঝতে পারো। তো আল্লাহ এই ৫টা কথা বললেন। এরপরে ৬ নম্বরে বলেছেন আর তোমরা ইয়াতিমদের সম্পদের নিকটবর্তী হও না সুন্দর পন্থা ছাড়া। ইয়াতিমদের সম্পদ আত্মসাৎ করা যাবে না, যদি করেন সেটা হারাম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন, যতক্ষণ না সে পরিণত বয়সে উপনীত হয়। আর পরিমাপ, আচ্ছা ৬ ৭ নম্বরে বলেছেন আর পরিমাপ ও ওজন ইনসাফের সাথে পরিপূর্ণ দেবে। তাহলে আমরা যারা ব্যবসায়ী আছি তাদের জন্য এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ, যে পরিমাপ ও ওজন ইনসাফের সাথে পরিপূর্ণ আমাকে দিতে হবে। আমি কাউকে তার সাধ্য ছাড়া দায়িত্ব অর্পণ করি না, এই কথাটা আমরা সূরা বাকারাতেও পড়েছি ১৮৫-৮৬ আয়াতে। আর যখন তোমরা কথা বলবে তখন ইনসাফ করো, যদিও সে আত্মীয় হয়, এবং আল্লাহর ওয়াদা পূর্ণ করো। তো আমরা যখনই কথা বলবো আমরা সবসময় ইনসাফপূর্ণ কথা বলার চেষ্টা করব, যদি বেইনসাফি কথা বলি সেটাও হারাম হয়ে যাবে। এরপর বলা হচ্ছে ওয়াদা পূর্ণ করো, তার মানে ওয়াদা বরখেলাফ করাটাও হচ্ছে হারাম। এগুলো তিনি তোমাদেরকে নির্দেশ দিয়েছেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। ১৫৩ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ৮টা জিনিস বলার পরে বলছেন এটি তো আমার সহজ সোজা পথ। তো এখানে আরবিটা যদি আমরা দেখি, এখানে আল্লাহ বলছেন যে অ আন্না, ওয়া মানে হচ্ছে এবং, আন্না মানে হচ্ছে নিশ্চয়ই, ও আন্না হাজা, এটাই সিরাতুল মুস্তাকিম, এটাই হচ্ছে আমার সরল পথ, সিরাতুল মুস্তাকিম। তাহলে সিরাতুল মুস্তাকিমের ৮টা জিনিস আমরা দেখলাম যে এই ৮টা কাজের বাইরে যখনই আপনি যাবেন আপনি সিরাতুল মুস্তাকিম থেকে বিচ্ছিন্ন হয়ে গেলেন। তো এই ৮টা কাজের প্রত্যেকটা জায়গায় ডানে বামে উপর নিচে শয়তান সবসময় বসে থাকবে। কিভাবে?
যে প্রথম কাজ যেটা করবে সেটা হচ্ছে কি, যে আল্লাহর সাথে শরীক করানোর চেষ্টা করবে, যে শুধু আল্লাহই বিধান দেবে না, না না, নবীও দিতে পারে, রাসূলও দিতে পারে, পীর ওলি আউলিয়া গাউস কুতুব এরাও ইজমার মাধ্যমে দিতে পারে, এরা রিজালের মাধ্যমে দিতে পারে, কিয়াসের মাধ্যমে দিতে পারে, আইম্মায়ে মুস্তাহিদিন আহমদুল্লাহ আজহারি এরা আছে, এরা বর্তমান সময়ের প্রেক্ষাপটে নতুন কোনো সমস্যা উদ্ভব হলে এরা নিজেরা মিলে ঝিলে নিজেরাও কিছু বিধিবিধান, আইন কানুন, বিধি নিষেধ এগুলো দিতে পারে। আমরা কিছুদিন আগে দেখেছিলাম যে আহমদুল্লাহ হুজুর একদিন বলছিলেন যে কুরআনে আছে যে এই যে ইমামতি করা, মুয়াজ্জিনগিরি করা এটা পুরোপুরি হারাম, হাদিসেও আছে হারাম, কিন্তু আমরা পৃথিবীর সকল ইমামরা, পৃথিবীর সকল আলেম ওলামারা এই একমত হয়েছেন যে যদি ইমাম বা মুয়াজ্জিনদের বেতন দেয়া না হয় তাহলে মসজিদে কোনো ইমাম মুয়াজ্জিন খুঁজে পাওয়া যাবে না। এই জন্য এই স্বার্থে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছেন যে এদের বেতন দেয়া যাবে। তার মানে একটা হারাম জিনিস যেটা কোরআনেও হারাম, হাদিসেও হারাম, তিনি হালাল করে ফেলছেন অন্যান্য ওলামারা মিলে। তাহলে এই যে হারাম বা হালাল করার বিধান দেওয়ার যে ক্ষমতা, একচ্ছত্র ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিনের, সেই ক্ষমতাটাকে তিনি খর্ব করলেন, তিনি শরিক করলেন। তো এটা হচ্ছে হারাম। এই যে এই ব্যাপারে যে তাকে ইন্সপায়ার করছে, এটা করেছে ইবলিশ শয়তান, যেটা আমরা একটু আগে দেখলাম যে সে এই পথের বাঁকে বাঁকে যে কি কি কাজ করলে মানুষ শরিক করতে পারবে সেখানে সে বসে থাকে। সে তার কাছে কোনো সেই আহমদুল্লাহ নাই, আজহারে নাই, আপনার আমার মতো সাধারণ মুসলিমও নাই। যে কোনো মানুষের ক্ষেত্রেই সে চেষ্টা করে মানুষকে এই শিরকের মধ্যে নিয়ে যেতে। আমরা যারা সূরা কাহাফ পড়েছি সেখানে আমরা দেখতে পাই যে দুটো বন্ধু ছিল, একজন বন্ধুর বাগানটা খুব স্বচ্ছ, খুব সুন্দর, পরিপাটি, পানি টানি সবকিছু দিয়ে খুব দারুণ, আরেকজনেরটা একটু নর্মাল। তো যারটা একটু ভালো ছিল, ফুল ফসলে শোভিত ছিল, সে বলছিল যে আমি মনে করি না যে এটা কখনো ধ্বংস হবে। তারপর যখন পরদিন আসলো দেখা গেল তারটা একেবারে বিলীন হয়ে গেছে। তখন সে ফার্স্ট যে কথাটা বলেছিল সেটা হচ্ছে যে আহা, আমি যদি আল্লাহর সাথে কাউকে শরিক না করতাম। কিন্তু আপনি সূরা কাহফটা যদি পড়তে থাকেন ওখান থেকে 18 আয়াত থেকে আপনি দেখবেন যে সে আসলে কোনো শরিক করে নাই, যে আল্লাহ ছাড়া দুর্গা আছে, কৃষ্ণ আছে, রাম আছে বা নবী রাসূল তারাও বিধানদাতা, এই টাইপের কোনো কথাই বলেনি। শুধু সে বলেছিল যে আমি মনে করি না যে এই বাগান কখনো ধ্বংসপ্রাপ্ত হবে, এই কথাটাই শরিক হয়ে গেছে। যে তুমি যে মনে করো না ধ্বংস হবে কখনো, এই মনে করোনাটা এইটাও একটা শিরক। কারণ আল্লাহ চাইলে সেকেন্ডের মধ্যে সবকিছু ধ্বংসপ্রাপ্ত করে দিতে পারে, সেকেন্ডের মধ্যে কেয়ামত ঘটায় দিতে পারে। তো এই যে একচ্ছত্র একটা ক্ষমতার মধ্যে সে একটা ভাগ বসালো, ওই কথাটাই ছিল তার শিরক। তো এই শয়তান এইভাবে এই পথের বাঁকে বাঁকে বসে থাকে। আমি শিরক বিষয়টা একটু দুটো এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করেছি। এরপর সেকেন্ড যেটা, যে মা বাবার প্রতি ইহসান করা, সেখানেও এই সে বসে থাকবে যে কিভাবে তাদের প্রতি নির্দয় হওয়া যায়।
3 নাম্বার যেটা, যে সন্তান কিভাবে হত্যা করা যায়, এবং ইন্ডিয়াতে আমরা জানি যে নারী শিশুদের এই হত্যা করাটা একটা ব্যাপক আকার ধারণ করেছে। 4 নাম্বার যেটা, যে অশ্লীল কাজ, এটা তো মহামারী আকার ধারণ করেছে, একেবারে গ্রাম থেকে শুরু করে ইন্টারন্যাশনাল লেভেল পর্যন্ত। প্রকাশ্য এবং গোপন অশ্লীলতা নারী এবং পুরুষের মধ্যে, এর কোনো বালাই নাই। এর এক্সাম্পল কি? এর হাজার হাজার এক্সাম্পল, লক্ষ কোটি এক্সাম্পল আপনার দু চোখের সামনে রয়েছে। তো এই যে মানুষকে অশ্লীলতার দিকে ঠেলে দেয়া, এই যে কি করলে সে অশ্লীলতার মধ্যে যাবে, এই জন্য অল টাইম ইবলিশ বসে থাকে। এরপরে যে মানুষ হত্যা করা, কথায় কথায় মানুষ হত্যা করা, কিছু থেকে কিছু হলেই আমরা দেখি যে সেদিন একটা নিউজ দেখলাম যে বাবা আরেকটা মহিলাকে বিয়ে করবে, তার মাকে ছেড়ে দিয়ে, ডিভোর্স দিয়ে। ওই সন্তান 10-12 বছর বয়সে এটা সহ্য করতে পারে না, বাপকে হত্যা করে ফেলেছে। আমরা অনেক নারীকে দেখি যে দুধের বাচ্চা তাকে হত্যা করে আরেক পুরুষের সাথে চলে গিয়েছে, বা স্বামীকে হত্যা করে ফেলেছে, স্বামী স্ত্রীকে হত্যা করে ফেলেছে, বাবা মা আবার সন্তান হত্যা করে ফেলছে, ভাই ভাইকে হত্যা করে ফেলছে, বোন বোনকে হত্যা করে ফেলছে, স্বার্থের কারণে, সাময়িক লাভের কারণে। তো এটা হচ্ছে দুটো 500 টাকার জন্য, 100 টাকার জন্য ছিনতাইকারী মানুষের পেটের মধ্যে ছুরি ঢুকায় দিচ্ছে। ক্ষমতার জন্য আমরা তো দেখি যে কত দেশে, ইভেন বাংলাদেশেও ছিল যে কত নিরীহ মানুষকে হত্যা করা হয়। তো এই যে মানুষ হত্যা করা, তো এই যে মানুষকে হত্যা করার ক্ষেত্রে ইন্সপাইরেশনগুলো কে দেয়? এই ইবলিশ শয়তান দেয়, তার নফসের মধ্যে দেয়, তাকে অসওয়াসা দেয়। এরপরে যেই বিষয়গুলো বলা হচ্ছে সেটা হচ্ছে যে ইয়াতিমদের সম্পদ, ইয়াতিম ঠকানোর ব্যাপারে এইটা শহরের চেয়ে গ্রামে খুব মারাত্মক লেভেল। গ্রামে গেলে আপনি দেখতে পাবেন যে যে সন্তানটার বাবা মারা গেছে, ওর সম্পদ যদি একটু মোটামুটি সচ্ছল ফ্যামিলি হয়, ওর সম্পদ খাওয়ার জন্য চারপাশের মানুষ ওত পেতে বসে থাকে। এরপরে যেই হারামটা আল্লাহ ঘোষণা করেছেন যে এই যে ইনসাফ, পরিমাপ ও ওজনের ক্ষেত্রে যে ইনসাফ, যত ব্যবসায়ী আছে বাংলাদেশে, আমার বলার কিছু নাই, আপনারা নিজেরাই জানেন যে গরুর মাংস বিক্রি করতে যায় সেখানে কি ঘটনা ঘটায়। এভরি জায়গায় স্বর্ণ গয়নার ওজনের ক্ষেত্রে তার আমরা ওভাবে সূক্ষ্মভাবে ধরতেও পারি না, কিন্তু চাল ডাল অন্যান্য সকল ক্ষেত্রে চালের মধ্যে ইটের ছোট ছোট বা পাথরের ছোট ছোট পাথর ঢুকায়। কেন? 50 গ্রাম বা 100 গ্রাম ঢুকাতে পারলে তার 10 টাকা চলে আসে কেজিতে। এভরি সেক্টরে আপনারা দেখবেন যে কিভাবে মানুষকে ঠকানো যায়। পৃথিবীর তো মানে কি বলবো, বাংলাদেশের কথাই যদি শুধু বলি যে 90% ব্যবসায়ী কিভাবে তার কাস্টমারকে ঠকাবে তার সার্বিক সকল আয়োজন তারা সম্পন্ন করে। এরপরে বলেছেন যে তোমরা যখন কথা বলবে ইনসাফপূর্ণ কথা বলবে, অথচ আমরা কথা বলার সময় আমাদের কোনো হুঁশ থাকে না, যা মন চায় তাই বলে ফেলি। এরপর বলেছে ওয়াদা পূর্ণ করো, মানুষকে ওয়াদা দেই দেই তো দেই, এরপরে আর এটার কোনো বেল থাকে না। তো এই প্রত্যেকটা ক্ষেত্রে এই যে 8টা সেক্টর আল্লাহ বললো, এর 8টা সেক্টর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ও আন্না হাজা সিরাতাল মুস্তাকিম। এই 8টা ব্যাপারে যদি আপনি স্ট্রিক্ট থাকতে পারেন, শক্ত থাকতে পারেন, খুব সিরিয়াস থাকতে পারেন, আপনি সিরাতুল মুস্তাকিমের পথে চলতে পারবেন। আপনার পক্ষে পাপ করা সো টাফ হয়ে যাবে।
এবং জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে। এই ৮টা জায়গায় ইবলিশ শয়তান বসে থাকে, ডানে বামে সব দিক থেকে। তো এই বিষয়টাই আমাদের এই যে ভাই সূরা আরাফের ১৭ নম্বর আয়াতে তিনি বলেছেন যে তিনি বুঝতে পারছেন না। আমি যতটুকু আসলে বুঝতে পেরেছি, আমি আমার মতো চেষ্টা করেছি, আমি জানি না ভাই তিনি কতটুকু আসলে তাকে আমি উপলব্ধি করাতে পেরেছি, যে এখানে বলেছে যে সে বলল, তুমি যেহেতু আমাকে পথভ্রষ্ট করেছো, তাই আমিও শপথ করেছি যে আমি তাদের অর্থাৎ মানুষের জন্য তোমার সরল পথে, তোমার সিরাতুল মুস্তাকিমে ওত পেতে বসে থাকব। তারপর অবশ্যই তাদের নিকট উপস্থিত হব, তাদের সামনে থেকে, পেছন থেকে, তাদের ডান দিক থেকে, তাদের বাম দিক থেকে, আর আপনি তাদের অধিকাংশকে কৃতজ্ঞ পাবেন না। That's very important একটা শব্দ, যে আপনি তাদের অধিকাংশ কৃতজ্ঞ পাবেন না। দেখেন একটা ব্যবসায়ী, সে আসলে ভালো সচ্ছল ব্যবসায়ী, ভালো টাকা পয়সা ইনকাম করেছে, তার বিশাল চালের আড়তদার বা বিশাল ব্যবসায়ী, তারপরও তার ওই ইটের টুকরা তার দিতেই হবে, তারপরও তাকে ওইটা সিন্ডিকেট করতেই হবে। কারণ কি, তার যত লক্ষ টাকা লাভ হোক, যত কোটি টাকা লাভ হোক, তারপরও তার মধ্যে কৃতজ্ঞতা আসে না। অথবা আমরা দেখতে পাই যে একটু আগে ইয়াতিমদের সম্পদ ধ্বংস করা, অশ্লীলতার ধ্বংস কর্তা, ঘরে খুব সুন্দরী স্ত্রী আছে বা খুব হ্যান্ডসাম স্বামী আছে, তারপরও তার কৃতজ্ঞতা আসে না। বা এই যে ওয়াদা রক্ষা করা বা মানুষের সাথে কথা বলার ক্ষেত্রে ইনসাফের কথা বলা, কোনো দরকার নাই, তারপরও মানুষের সাথে এমনি এমনি মজা করে গল্প করে, বলে না যে কিচ্ছা বলতেছে, গল্প পড়ছে, ফাপড় মারতেছে, ধরে অনর্থক মিথ্যা কথা বলতেছে। তো এই যে ওয়াদা রক্ষা না করা, মানুষের সাথে অনর্থক মিথ্যা বলা, ইয়াতিমদের ঠকানো, এভরি সেক্টরে এই শয়তান ইন্সপায়ার দেয়, শয়তান ওয়াসওয়াসা দেয়। এই আর হচ্ছে কি, মানুষের মধ্যে আসলে কোনো কৃতজ্ঞতা বোধ থাকে না। কৃতজ্ঞ যদি মানুষ হতো তাহলে এই ব্যবসায়ীরা বলেন বা এই যে সিন্ডিকেটওয়ালারা বলেন, এরা এইসব কাজ কখনোই করতে পারতো না। এরপর 18 নম্বর, যাই হোক তিনি 17 নম্বর আয়াত জানতে চেয়েছিলেন। ভাই আপনি এরপরে কোন দুটো আয়াতের কথা বলেছিলেন?
48-এর 10, 18।
আচ্ছা, 48-এর হচ্ছে 10 আর 18। 48 হচ্ছে ফাতেহের মধ্যে আছে 10। আর যারা তোমার কাছে বাইয়াত গ্রহণ করে তারা শুধু আল্লাহরই কাছে বাইয়াত গ্রহণ করে, আল্লাহর হাত তাদের হাতের উপরে, অতঃপর যে কেউ ওয়াদা ভঙ্গ করলে তার ওয়াদা ভঙ্গের পরিণাম বর্তাবে তারই উপর, আর যে আল্লাহকে দেওয়া ওয়াদা পূরণ করবে অচিরেই আল্লাহ তাকে মহা পুরস্কার দেবেন। এটা হচ্ছে যে রাসূলকে বলা হচ্ছে। আমরা আগে 9 নম্বর আয়াত যদি পড়ি, যাতে তোমরা আল্লাহ ও তার রাসূলের উপর ঈমান আনো, তাকে সাহায্য ও সম্মান করো এবং সকাল সন্ধ্যা আল্লাহর তাসবিহ পাঠ করো। তো আল্লাহর রাসূলের সাথে আনুগত্যের শপথ এখানে ব্র্যাকেটে যদিও লেখা আছে, তো এই আনুগত্যের যে শপথ, এই আনুগত্যটা তো নিশ্চয়ই আমরা সূরা নিসা পড়ে জানি যে কোনো নবীর পক্ষে এটা সম্ভব নয় আল্লাহ তাকে কিতাব ও হিকমত দান করবে, তারপর সে নবী বললে যে তোমরা আমার বান্দা হয়ে যাও, তারা বলবে তোমরা রব্বানি হয়ে যাও, আল্লাহওয়ালা হয়ে যাও। তো এই যে আনুগত্য, আল্লাহওয়ালা হওয়া, রব্বানি হওয়া, এই আনুগত্যের একটা শপথের বিষয়টা আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই শপথটা আসলে দৃশ্যমান ক্ষেত্রে যখন রাসূল জীবিত ছিলেন, প্রেজেন্ট ছিলেন, তার সাথে করা হলেও এটা আসলে আল্লাহর সাথেই করা হয়, কারণ রাসূল কখনো এভারলাস্টিং থাকবে না। সূরা আল ইমরানের 144 আয়াত পড়ে আমরা জানি যে মুহাম্মদ তোমাদের মধ্যেই একজন মানুষ, সুতরাং সে যদি মারা যায় অথবা তাকে হত্যা করা হয় তাহলে কি তোমরা আল্লাহর পথ থেকে ফিরে যাবে? যে ফিরে যাবে সে ক্ষতিগ্রস্ত হবে, এতে আল্লাহর কিছুই যায় আসে না। সুতরাং রাসূলরা, নবীরা এরা কখনো এভারলাস্টিং থাকে না, তারা যতটা সময় থাকে ওই সময়ের প্রেক্ষাপটে কিছু কথা বলা হয়েছে। তো এই বিষয়টাই আমার কাছে মনে হয়েছে। ভাইয়ের কাছে যদি অন্য কিছু মনে হয় আপনি বলতে পারেন। জি আজহার আলী।
স্যার এটা আমি বুঝতে পারছি। আর একটা স্যার, আর একটু বিরক্ত করি, ৮-এর ১৭।
৮-এর 17।
স্যার।
৮ মানে হচ্ছে আনফাল।
আনফাল।
আচ্ছা, সুতরাং তোমরা তাদেরকে হত্যা করনি, বরং আল্লাহই তাদেরকে হত্যা করেছেন। আর তুমি নিক্ষেপ করনি, যখন তুমি নিক্ষেপ করেছিলে বরং আল্লাহই নিক্ষেপ করেছেন, এবং যাতে তিনি তার পক্ষ থেকে মুমিনদের পরীক্ষা করেন, উত্তম পরীক্ষা। আচ্ছা, এটা তো সহজ বিষয়, পৃথিবীর কোনো কিছু তো আমরা করি না, পৃথিবীর সবকিছু তো আসলে আল্লাহই করে, তাই না?
জি জি।
সবকিছু আল্লাহ করে না। আমি যে গরিব মানুষকে ধরেন আজকে 100 টাকা বা 500 টাকা দিলাম, সেই গরিব মানুষটা ভাত খেলো, গরিব মানুষটাকে আসলে কি আমি খাওয়াইছি না আল্লাহ খাওয়াইছে?
আল্লাহই খাওয়াইছে আমার উসিলায়।
তো এখানে উসিলা টুসিলার কোনো ফ্যাক্ট নাই, আল্লাহই খাওয়ায় আসলে। আপনাকে আমাকে দিয়ে হয়তো গরিব মানুষকে খাওয়ায়, আবার আমরা আবার তুলনামূলক অন্য কারো কাছে গরিব, আমাদেরকে আবার অন্য সিস্টেমে খাওয়ায়। তো সকল রাজ্জাক তো তিনি রিজিক দাতা। তো এটা রাজ্জাক একটা সেক্ট বলা হলো বা রব একটা সেক্ট বলা হলো, সকল সেক্টই আসলে আল্লাহই সবকিছু করে। মানুষ আসলে জাস্ট টুলস হিসেবে ইউজ হয়। এগুলো আধ্যাত্মিক কথা, এগুলো অনেক ডিপলি অ্যানালাইসিস না করে অল্প দুই এক লাইনে বললে অনেকে হয়তো মিসআন্ডারস্ট্যান্ডিং করবে, এজন্য এটা ডিটেলসে না যাই। জি আজহার আলী, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে সংযুক্ত হওয়ার জন্য। আপনার ডিভাইসে একটু প্রবলেম, তা না হলে আমি আপনার সাথে আরো কথা বলতাম। ওখানে শুধু।